নাম্বার তারাবি পড়বে, একুশ নাম্বার রোজার তারাবি পড়বে, সেই দিনই এশার নামাজের পর ইমাম সাহেব ঘোষণা দিয়ে দিবে যে কিয়ামুল লাইল এতনা সান্নস। ইসলাম সৌদি আরব থেকে। তা তখন অনেকে জিজ্ঞেস করতো সৌদি আরবে কিভাবে রমজান মাসে নামাজ পড়ে, বা এরকম বিভিন্ন সময় বিভিন্ন জনে জিজ্ঞাসা করতো। তো সেই মানে চিন্তা ভাবনা থেকেই এবার শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে সৌদি আরবে একুশটা রোজা শেষ হইল। আজকে শুক্রবার একুশ তারিখ। তো এইমাত্র ডিউটি থেকে আসলাম, এখন রাত্রি একটা বাজে প্রায়। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই রমজান মাসে, রমজান মাসের শেষ দশকে কিভাবে সৌদি আরবে ইবাদত করে, শেষ দশকের রাতের বেলায় তারা কিভাবে ইবাদত করে বা তারাবি কিভাবে পড়ে শেষ দশ দিন, সেটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো বিস্তারিত জানার জন্য এবং দেখার জন্য, বোঝার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, না টেনে দেখবেন। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক মূল কথায়। তো সৌদি আরবে রমজান মাসের শেষ দশ দিন তারা খুব গুরুত্ব সহকারে তারা দেখে থাকে। তারা রমজান মাসের শেষ দশ দিন তারা রমজান মাসের শেষ দশ দিনকে খুবই গুরুত্ব দিয়ে থাকে, কারণ এই শেষ দশ দিনের গুরুত্ব কতটা এটা কোরআনেও বলা আছে। তো আমরা অনেকেই জানি রমজান মাসের শেষ দশ দিন কতটা গুরুত্বপূর্ণ আমাদের মুসলমানদের জন্য। কিন্তু আমাদের বাংলাদেশে শুধুমাত্র নির্ধারিত একদিনকেই মানে গুরুত্ব সহকারে দেখা হয়, কিন্তু সৌদি আরবে সেরকম না। সৌদি আরবে একটু ভিন্ন রকম। সৌদি আরবে নির্ধারিত কোনো একদিনকে টার্গেট করে তারা ইবাদত করে না। তারা রমজান মাসের শেষ দশ দিন প্রত্যেকটা দিন একই রকমভাবে তারা ইবাদত করে এবং দশটা দিনকে তারা খুব গুরুত্ব সহকারে দেখে থাকে। তারা রমজান মাসের এই শেষ দশ দিনে এশার নামাজ পড়বে, এশার নামাজের পর চার রেখাত তারাবি পড়বে, তারপর বাকি নামাজ তারা রাত একটার সময় বা সাড়ে বারোটার সময় বা একটার পরে ওই সময় পড়বে। এবং কি ইমাম এশার নামাজের পরে মানে যেদিন একুশ নাম্বার তারাবি পড়বে, একুশ নাম্বার রোজার তারাবি পড়বে, সেই দিনই এশার নামাজের পর ইমাম সাহেব ঘোষণা দিয়ে দিবে যে কিয়ামুল লাইল এতনা সান্নস।
সাড়ে বারোটার পর। তো তারা খুবই গুরুত্ব সহকারে দেখে থাকে এই দশ দিন, রমজান মাসের শেষ দশ দিন, এবং তারা প্রত্যেকটা দিন শেষ দশ দিনের প্রত্যেকটা দিন একই রকমভাবে ইবাদত করে থাকে এবং দোয়া দরুদ করে থাকে। তো তারা প্রথমে এশার নামাজ পড়বে, এশার নামাজের পর চার রাকাত তারাবি পড়বে, বাকি নামাজ সাড়ে বারোটার পর পড়বে এবং জামাতের সাহিত পড়বে প্রত্যেকটা মসজিদেই। আমি সৌদি আরবে মোটামুটি আমার আট বছর চলে, আমি প্রত্যেক বছরই দেখতেছি এরকম। কিন্তু আগে হয়তো বা সোশ্যাল মিডিয়াতে এতটা অ্যাক্টিভ ছিলাম না, সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে কাজ করি নাই, এই কারণে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি নাই। এবার মনে হইলো বা অনেকেই জিজ্ঞেস করে, যখন আমি দেশে গেছিলাম সৌদি আরব থেকে, তো তখন অনেকেই জিজ্ঞেস করতো সৌদি আরবে কিভাবে রমজান মাসে নামাজ পড়ে বা এরকম বিভিন্ন সময় বিভিন্ন জনে জিজ্ঞাসা করতো। তো সেই মানে চিন্তা ভাবনা থেকেই এবার শেয়ার করলাম যে রমজান মাসে তারা শেষ দশ দিন কিভাবে ইবাদত করতে করে থাকে বা তারাবি পড়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। তো এটা মানে আমাদের দেশের অনেক আলেমুলামা আলেমুলামারাও বলে থাকে যে কোনো নির্ধারিত একদিন টার্গেট করে আপনারা ইবাদত করবেন না রমজান মাসের শেষ দশ দিন। হয়তো প্রত্যেকটা বেজোড় রাত্রি বা শেষ দশ দিন একটু আলাদাভাবে গুরুত্ব সহকারে ইবাদত করবেন ইনশাল্লাহ, হয়তো বা আল্লাহ আপনার ইবাদতকে কবুল মঞ্জুর করবেন ইনশাল্লাহ, কবুল করার মালিক আল্লাহ। তো নির্ধারিত একদিন টার্গেট করবেন না, শেষ দশ দিন অথবা প্রত্যেকটা বেজোড় রাত্রি আপনারা একটু গুরুত্ব সহকারে একটু ইবাদত করবেন আল্লাহর কাছে, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের ইবাদত কবুল মঞ্জুর করে নেবেন এবং আপনাদের মনের আশা পূরণ করে দিবেন। তো আমার ছোট্ট জ্ঞানে, ছোট্ট ছোট্ট মস্তিষ্কের ধারণা অনুযায়ী আমার এই দুই চোখে আমি যা দেখতেছি সৌদি আরবে, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে হয়তোবা আমার অনেক বোঝানোতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক, মনের আশা পূরণ করুক। আল্লাহ সবার তিরিশটি রোজা কবুল মঞ্জুর করে নিক, প্রত্যেকের ইবাদত বন্দিগি কবুল মঞ্জুর করে নিক, গুনার খাতা মাফ করে দিক, আমিন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।